জলদাপাড়া জাতীয় উদ্যানের মাহুত পদে কর্মরত বনকর্মীর মা বিবি ওরাও, ভাই রবি ওরাও ও ছেলে বিবেক ওরাও এর মৃতদেহ উদ্ধার। পুলিশের প্রাথমিক অনুমান, ওই বনকর্মীর ভাই। গঙ্গোত্রী অমৃত গঙ্গাজল, ঘরে আনুন ঈশ্বরের আশীর্বাদ। গঙ্গোত্রী অমৃত শুধু জল নয়, এটি বিশ্বাস, এটি আশীর্বাদ। আপনার পুজো বা যে কোনো শুভ কাজে বিশুদ্ধ গঙ্গাজল ব্যবহার করুন। এক লিটার তিরিশ টাকা, পাঁচ লিটার আশি টাকা। ডিস্ট্রিবিউটর ও অর্ডার করার জন্য যোগাযোগ করুন six two eight nine six seven three eight five four এই নম্বরে। ভুগছিলেন। মা ও ভাইকে শ্বাসরোধ করে খুন করে নিজে ফাঁসি দিয়ে আত্মহত্যা করে সে। সকালে ওই বনকর্মী বিনোদ ওরাওয়ের স্ত্রী দেওরকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে চিৎকার শুরু করলে ঘটনা প্রকাশ্যে আসে। দুই রুম থেকে তিনজনের মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন
Seven five eight six double eight zero five double four এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে। আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।